বন্ধুরা, কেউ ঠিকই বলেছে, একজন মানুষ জন্মের কয়েকদিন পরই কথা বলতে শেখে, কিন্তু কখন, কি এবং কিভাবে কারো সাথে কথা বলতে হয় তা শিখতে তার সারা জীবন লেগে যায়। আপনারা গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্পটি আপনার জীবন বদলে দিতে চলেছে। একসময় বৃদ্ধাশ্রমে বসবাসকারী একজন শিষ্য গুরুজির কাছে আসে এবং গুরুজির সাথে কথা বলে। সে বলে, গুরুজি, আমি আর এই আশ্রমে থাকতে চাই না। গুরু জিজ্ঞেস করলেন, কেন, ব্যাপারটা কি? তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন? তিনি বলেন, গুরুদেব, আশ্রমে বসবাসকারী অন্য শিষ্যরা আমার বাড়িতে খাওয়ার মতো খাবার নেই বলে আমাকে নিয়ে ঠাট্টা করে। আমি খুব গরিব এবং আমার বাবা মদপান করে এবং আমার মা এবং আমার ভাই বোনদের মারধর করে। তোর বাড়িতে কত খারাপ বাবা মা থাকেন, এত কিছু বলার পরও আপনি তাদের সঙ্গে থাকেন কিভাবে? সে জোরে জোরে কাঁদতে লাগল। গুরুদেব পুরো মনোযোগ দিয়ে তার কথা শুনলেন এবং তারপর কিছুক্ষণ চিন্তা করার পর তাকে জিজ্ঞেস করলেন, তোমার সহপাঠীরা কি করে জানল তুমি খুব গরিব আর তোমার বাবা মদ খায়? তিনি বললেন, আসলে গুরুজি, আমি নিজেই আমার বন্ধুদের সহানুভূতি পাওয়ার আশায় এসব কথা বলেছিলাম। গুরু বললেন, তাহলে তোর বন্ধুরা যদি তোকে নিয়ে মজা করে, সুতরাং এটি আপনার দোষ, কারণ এই জিনিসগুলি আপনার নিজের কাছে রাখা উচিত। শোন, আমাদের জীবনে এমন কিছু জিনিস আছে যা আমাদের কেবল নিজের কাছেই রাখা উচিত, কিন্তু আপনি অন্যকে সেগুলি বলতে ভুল করেছেন। সে এটা শুনে বললেন, গুরুজি, তাহলে এখন কি করব? এখন যা হয়েছে তা পরিবর্তন করা যাবে না। গুরুজি বললেন, আজ আমি আপনাকে এমন কিছু সম্পর্কে বলবো যার সম্পর্কে তুমি কাউকে বলবে না, সে আপনার বন্ধু বা আত্মীয় হোক না কেন। সে বেশ আগ্রহ নিয়েই বললেন, বলুন তো গুরুজি, সেই জিনিসটা কি? গুরু বললেন, এই জিনিসগুলি মনোযোগ দিয়ে শুনুন এবং সারা জীবন মনে রাখবেন, কারণ এই জিনিসগুলি সারা জীবন সবার কাজে লাগবে। শিষ্য জিজ্ঞেস করলেন, গুরুজি, কয়টা জিনিস আছে? তিনি উত্তরে বললেন, সে সাতটি বিষয়ক কারো সাথে কথা বলা যাবে না। গুরু বললেন, প্রথম যেটা কাউকে বলা উচিত নয় তা হল আপনার জীবনের লক্ষ্য এবং আপনার স্বপ্ন। আমরা প্রায়শই লোকেদের চোখে ভালো দেখতে চেষ্টা করি এবং দেখাই যে আমরা কতটা এগিয়ে চিন্তাশীল, আমাদের লক্ষ্য কতটা উঁচু তা দেখানোর জন্য আমরা প্রায়ই আমাদের স্বপ্নের লক্ষ্য সম্পর্কে অন্যদের বলি। তিনি জিজ্ঞাসা করলেন, কিন্তু গুরুজি, এতে দোষ কি? আমরা কেবল আমাদের স্বপ্নগুলি অন্যকে বলি। গুরু বলেছিলেন যে কাউকে আপনার স্বপ্নের কথা বলা ভুল নয়, তবে আমরা যখন তা করি তখন আমরা তৃপ্তির অনুভূতি পাই, যার কারণে আমাদের লক্ষ্যগুলির প্রতি আমাদের সেই আবেগ এবং উৎসর্গ থাকে না যা আমরা আমাদের লক্ষ্যগুলি ভাগ করে নেওয়ার সময় পাই এবং অন্যদের সাথে স্বপ্ন বলতে যথেষ্ট ছিল।
যার কারণে আমাদের লক্ষ্য অর্জনে হাতছাড়া হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়াও এখন কারণ আমরা যদি মানুষকে আমাদের লক্ষ্য ও স্বপ্নের কথা বলি তাহলে আমাদের কাছ থেকে তাদের প্রত্যাশা বেড়ে যায়। তারা আমাদের প্রতি আরও মনোযোগ দিতে শুরু করে, যা শেষ পর্যন্ত আমাদের মানসিক চাপ বাড়ায় এবং এই চাপ আমাদের জীবনে ভারসাম্যহীনতা তৈরি করে। সেই কারণেই লক্ষ্য গোপন রাখা। গোপনে স্বপ্ন দেখার মধ্যে যে মজা আছে তা বলার মধ্যে নেই। আপনি সফল হলে আপনি তাদের বলুন। গুরু বললেন, আরেকটা বিষয় আছে যেটা নিয়ে কারো সাথে কথা বলা উচিত নয়, সেটা হলো তোমার জীবনের সমস্যা। আপনার জীবনের সমস্যা সম্পর্কে অন্য লোকেদের বলা আসলে আপনার সম্পর্কে এটা অন্য সমস্যা তৈরি করার মত। যাই হোক, যখন আমরা আমাদের সমস্যাগুলি কারো সাথে শেয়ার করি তখন আমরা কিছুটা হালকা অনুভব করি এবং ভেতর থেকে ব্যথাও কমে যায়। কিন্তু অধিকাংশ মানুষ আমাদের সমস্যা কমায় না, বরং নতুন নতুন সমস্যা তৈরি করে। আমরা বিজয়ী মানুষের সাথে আমাদের কষ্ট শেয়ার করি। তাদের মধ্যে বিশ পার্সেন্ট লোক এটি সম্পর্কে চিন্তা করে না। সাতাত্তর পার্সেন্ট মানুষ এটা জেনে খুশি যে আমাদের জীবনেও সমস্যা আছে। ঠিক আছে, এটিও সমস্যাজনক, এবং শুধুমাত্র দশ পার্সেন্ট লোক আছে যারা সত্যিই আমাদের সমস্যাগুলির বিষয়ে যত্নশীল। অতএব আপনার জীবনের সমস্যাগুলি কাউকে বলার আগে এটি বোঝার যোগ্য কিনা তা ভেবে দেখুন। জীবনে একটা কথা সবসময় মনে রাখবেন, এখানে সবাই আপনাকে বুঝতে পারবে না এবং আপনি সবাইকে বোঝাতে পারবেন না। গুরু বললেন, তৃতীয়বার যা কারো সাথে শেয়ার করবেন না, এটা আপনার পরিবারের সমস্যা। প্রতিটি পরিবারের নিজস্ব সমস্যা রয়েছে এবং প্রতিটি পরিবারে একজন ব্যক্তির কাজ করার নিজস্ব উপায় রয়েছে। আপনার পরিবারের সম্পর্ক যাই হোক না কেন, প্রেমময় বা ঘৃণাপূর্ণ যাই হোক না কেন, এই সম্পর্কের মধ্যে কখনো কখনো মারামারি হয়, কখনো কখনো উত্তেজনা থাকে এবং আপনার এই পরিবারের উত্তেজনা সম্পর্কে কোনো বাইরের লোকের সাথে কথা বলা উচিত নয়, কারণ এর দ্বারা কিছুই লাভ হবে না, বরং একজন বহিরাগত আপনার পারিবারিক অনৈক্যের সম্পূর্ণ সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। অতএব আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে বসে আপনার সমস্যার সমাধান নিজেই খুঁজে বের করার চেষ্টা করুন। গুরু বললেন, চতুর্থত, আপনার কি জিনিস এবং আপনার কি আছে তা নিয়ে লোকেদের সাথে কথা বলবেন না। আপনাকে একটি কথা সবসময় মনে রাখতে হবে যে আপনি যখন আপনার জিনিসগুলি মানুষের সামনে বলতে শুরু করেন, এখন লোকেরা খুব সহজেই তার ভুল ব্যাখ্যা করে। এটা সম্ভব যাতে আপনি আপনার কথায় কাউকে হতাশ করবেন না। আপনার কাছে যা আছে তা হয়তো আপনি তাদের বলবেন, কিন্তু আপনি যা বলছেন তা হয়তো লোকেরা ভুলভাবে নিতে পারে। তুমি তোমার কথা বলবে, কিন্তু কে জানে পরের মানুষটা কি শো অফ মনে করবে এবং জিনিস ভুল পেতে। প্রায়শই যখন আমরা নিজেদের সম্পর্কে বড় কথা বলতে শুরু করি, আমাদের চারপাশের সবাই তা পছন্দ করে না। তাদের মনে হয় যেন তাদের ছোট মনে করা হচ্ছে এবং কোন মানুষই কারো সামনে নিজেকে দুর্বল ও ছোট হতে দেখে সহ্য করতে পারে না।
যে কারণে এটা ঘটতে পারে যাতে সে আপনার সামনে কিছু না বলে, কিন্তু ভিতরে ভিতরে সে আপনাকে ঘৃণা করতে শুরু করে বা আপনার থেকে দূরে সরে যেতে পারে। তারা তাদের অপমান করার চেষ্টা করবে এবং যদি আপনার কোন খারাপ সমস্যা হয় তবে আপনি তাদের সাহায্য করার কোন কারণ পাবেন না। তোমার সব ছিল, এখন তুমি নিজেই দেখো। তাই লোকের সামনে নিজের জিনিস দেখানো উচিত নয়, কারণ আপনার কাছে অনেক কিছু থাকতে পারে, তবে এমন অনেক লোক রয়েছে যারা আপনার কাছে থাকা জিনিসগুলির জন্য আকাঙ্ক্ষা করে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের পান করার মতো বিশুদ্ধ পানি নেই, খাওয়ার মতো খাবার নেই। অতএব আপনার চেয়ে দরিদ্র লোকদের সামনে কখনই দেখানোর চেষ্টা করবেন না, বরং তাদের সাহায্য করার চেষ্টা করুন, কারণ এটি লোকেরা আমাদের পরিস্থিতি খুব সহজেই অনুমান করে, যা আমাদের জন্য সঠিক নয়। গুরু বললেন, সপ্তম, আমাদের সাফল্যের রহস্য এবং আমরা যে উপায়ে সাফল্য অর্জন করেছি তা বলা ভুল নয়। যদি একজন ব্যক্তি তা শিখে তার গন্তব্যে পৌঁছানোর পথ তৈরি করে। কিন্তু অধিকাংশ মানুষ আমাদের দেখানো পথে চলতে শুরু করে এবং সেই পথে ব্যর্থ হলে আমাদেরই দোষারোপ করতে থাকে যে আমরা তাদের সঠিক পথ বলিনি, কারণ সাফল্যের একই পথ সবার জন্য কাজ করে না। কখনো কাউকে সফলতার পথ বলবেন না যতক্ষণ না সেই ব্যক্তিটি খুব সিরিয়াস এবং সে সম্পর্কে জানার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়। একজন সফল ব্যক্তির রহস্য জেনে সফলতা পাওয়া যায় না, বরং সাফল্য অর্জিত হয়। দৃঢ় সংকল্প, বিশ্বাস আর পরিশ্রমে ছেলেটা বদলে গেছে ভেতর থেকে। সে মনে মনে ঠিক করল আজ থেকে সে তার গোপন কথা কাউকে বলবে না। আর সে গুরুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।